এই শাড়িগুলা আপনারা যে কোনো পার্টিতে অথবা যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারেন, খুবই অপূর্ব সুন্দর, খুবই ইউনিক। এত সস্তায় এই হাই কোয়ালিটির শাড়িগুলা আপনাদেরকে কেউ দিতে পারবে না। দেখেন এই মাস্টার কালারটা, দেখেন এই যে ফুল বডিটা, এটা ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা, এই যে সম্পূর্ণ বডিতে কারুকাজ করা থাকবে। এই যে এটা। আসসালামু আলাইকুম, বেনারসি ভুবনের পক্ষ থেকে আজ আপনাদের জন্য আমরা একটা পার্টি কাতান নিয়ে এসেছি। এই যে সিল্ক কাতানগুলা সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে আর সম্পূর্ণ বডি কাজ করা থাকবে। এই শাড়িগুলা থাকবে আপনাদের জন্য বিশাল ধমাকা অফার। এই অফারটা নিতে হলে আপনারা দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করে দিতে হবে। যার যে কালারটা লাগবে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আর প্রথমে যে কালারটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে যাই, এই যে এটা হচ্ছে এটা হচ্ছে যাই মাস্টার কালারের মধ্যে, মাস্টার কালারের মধ্যে অপূর্ব সুন্দর এই শাড়িগুলা। যার যেটা লাগবে আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন এইটা শাড়িটা হচ্ছে এইটা, সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা থাকবে। এই যে দেখেন শাড়িটা কি অপূর্ব সুন্দর এই শাড়িগুলা। যারা এই সিল্ক কাতানগুলা নিতে চান তারা দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। আর প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর এই সুপার সিল্ক কাতানগুলা। যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারসি ভুবন, ভুলতা গাউসিয়া, এক নম্বর গলি, এক নম্বর মার্কেট। অথবা যারা অনলাইনে নিতে চান শুধু ডেলিভারি চার্জটা দিয়ে ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এত সস্তায় এই হাই কোয়ালিটির শাড়িগুলা আপনাদেরকে কেউ দিতে পারবে না। দেখেন এই মাস্টার কালারটা অপূর্ব সুন্দর। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি একটা কালার, সেটা হচ্ছে যাই এই যে পেস্ট কালারের মধ্যে অপূর্ব সুন্দর পেস্ট কালারটা, ওয়াও। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, যার যেটা লাগবে। দেখেন যেগুলা এই শাড়িগুলা আমরা আপনাদের একদম একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন এই সুন্দর এই সুন্দর নতুন বাসনের এই যে একদম লেটেস্ট শাড়িগুলা যারা নিতে চান তারা দ্রুত ইনবক্স করে দিবেন মাত্র এক হাজার টাকায় এস পার্টি সিল্ক কাতান অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা এই শাড়িগুলা। এই শাড়িগুলা আপনারা যে কোনো পার্টিতে অথবা যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারেন, খুবই অপূর্ব সুন্দর, খুবই ইউনিক লাগবে। মনে করবেন যে দাম কম, সেটা না, এগুলা অফার প্রাইসে আমরা দিচ্ছি। এই দাম কমের মধ্যে এগুলা পরলে আপনাদেরকে খুবই হাই কোয়ালিটি ইউনিক লাগবে। এবং শাড়িটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, পুরো বডিটা দেখছেন, সম্পূর্ণ বডিতে, ব্যাক সাইডটা দেখো, এই যে সম্পূর্ণ বডিতে অল ওভার কিন্তু এভাবে কারুকাজ করা থাকবে, কোনো কাজের গ্যাপ নাই। দেখেন এত সস্তায় এত সুন্দর শাড়ি দেওয়া দিতে পারি শুধু আমরা বেনারসি ভুবন। এত সস্তায় কম রেটে এই ভালো ভালো শাড়ি আর কেউ দিতে পারবে না। যারা নিতে চান তারা দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন, অথবা আমাদের বেনারসি ভুবন, ভুলতা গাউসিয়া, এক নম্বর গলি, এক নম্বর মার্কেটে আসলে এই শাড়িগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। শাড়িটা হচ্ছে যে কালো আর কাজগুলো হচ্ছে যে গোল্ডেন, এই জন্য একটু কফি কালার ভাব আসে, হালকা গোল্ডেন কালার কাজগুলো আছে। এগুলো সম্পূর্ণ কাশ্মীরি জরির সুতা দিয়ে অপূর্ব সুন্দর করে কারুকাজ করে দিয়েছে আমাদের এই সুপার নদনীয় শাড়িগুলা। ওয়াও, যারা নিতে চান তারা দ্রুত দ্রুত ইনবক্স করে দেন। এত সস্তায় কম রেটে এটা শেষ হয়ে যাবে, দ্রুত শেষ হয়ে যাবে। কিন্তু আপনারা যারা লাগবে তারা দ্রুত ইনবক্স করে দিবেন, অথবা হোলসেলে যারা নিতে চান তারাও নিতে পারেন আমাদের থেকে। আর এই শাড়িগুলো হচ্ছে যাই সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা থাকবে। দেখেন এই যে ফুল বডিটা, এটা ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা, এই যে সম্পূর্ণ বডিতে কারুকাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে যাই কালো কালারের মধ্যে, খুবই ইউনিক এই শাড়িগুলা। যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন অথবা আমাদেরকে ইনবক্স করে দিবেন। জানেন তো বেনারসি ভুবন সবসময় আপনাদেরকে রিয়েল অথেন্টিক শাড়ি এবং লেহেঙ্গা এবং কি বিয়ের সম্পূর্ণ কেনাকাটা আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে দিতে পারি। এই এর থেকে কম প্রাইসে আমার পক্ষে আর কেউ দেওয়া সম্ভব নয়। বাংলাদেশে একটা সুপরিচিত আপনাদের আস্থাভাজন এবং কি বিশ্বস্ত বিশ্বস্ত একটা দোকান, সেটা হচ্ছে বেনারসি ভুবন। বেনারসি ভুবন আপনারা যারা কেনাকাটা করেন আজকে যোগ যোগ থেকে, তারা অবশ্যই আমাদের সিলভার কাস্টমার। তো আবার আপনারা চলে যাবেন, চলে আসবেন দ্রুত। এটা হচ্ছে যে এশ কালারের মধ্যে, এটা হচ্ছে যাই এশ কালারের মধ্যে এই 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 কালারটা দেখেন, এশ কালারের মধ্যে খুবই ফুটে রয়েছে। যারা এশ কালারের একটু স্ট্যান্ডার্ড টাইপের নিতে চান তারা অবশ্যই এটা আমাদের থেকে কালেকশন করবেন। খুবই অপরূপ সুন্দর এবং কি আঁচলটাও কিন্তু গর্জিয়াসলি কারুকাজ করা। আর পাড়টা দেখেন, পাড়টাও খুবই কম, মাত্র এক হাজার টাকার ভিতরে এত অপূর্ব সুন্দর শাড়ি আমি আর আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসতে পারি নাই। আজকে আপনারা যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত ইনবক্স করে দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে যাই অ্যাশ কালারটা, এই যে ফুল শাড়িটা হচ্ছে এটা, সম্পূর্ণ শাড়িটা অল ওভার কারুকাজ করা থাকবে মাত্র এক হাজার টাকার ভিতরে। এত অপরূপ সুন্দর শাড়ি আর কেউ আপনাদেরকে দিতে পারবে না। তো সবাই আবারও বলছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের সাথে সবসময় থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন অথবা আমাদের ফেসবুক পেজ ফলো করে নেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলা আপনারাও দেখতে পারবেন এবং আপনাদের প্রিয়জনকে দেখাতে পারবেন। তো যাক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।